Hello everyone, welcome to my channel. আজকে ছানার কোফতা বানাবো। ফার্স্টেই দুধ ফুটতে বসিয়ে দিয়েছি। এখানে 1 লিটার দুধ নিয়েছি। তোমরা চাইলে যতটা বানাবে সেই পরিমাণ মতো দুধ নিও। আগে দুধ কাটিয়ে ছানা করেছিলাম, সেই ছানার জলটা রেখে দিয়েছিলাম। এখানে ছানার জল দিয়ে দুধ কাটাবো। তোমরা চাইলে ভিনিগার বা লেবুর রস দিয়ে করতে পারো, আবার ছানা কাটিয়ে নিয়ে ছানার জল রেখে দিয়ে নেক্সট টাইম ইউজ করতে পারো। এখন দেখো দুধ কেটে গেছে। এবার একটা সাদা কাপড় নিয়ে তাতে ঢেলে দিচ্ছি। যখন ঢালবে খুব সাবধানে করবে যাতে ছানার গরম জল ছিটকে না আসে, কারণ আমার একবার এরকম হয়েছিল যার জন্য হাতে ফোসকা পড়ে গিয়েছিল। আর রান্না করতে গেলে একটু আধটু তো লাগবেই বলো। যাই হোক, ছানা থেকে জল ছেঁকে নিচ্ছি। চাইলে তোমরা জল ছেঁকার পর ছানা শুদ্ধ সাদা কাপড়টা কোথাও ঝুলিয়ে রেখে দিতে পারো, কিন্তু ওটা সময় বেশি লাগবে। তাই একেবারে যাতে জলটা বেরিয়ে যায় আমি নোড়া দিয়ে একটু চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। দেখো ছানা থেকে সব জল বেরিয়ে গেছে। একটা থালায় বের করে রাখলাম। ছানাটা হাত দিয়ে একটু চটকে নিলাম। আদা ফার্স্টে একটু থেতো করে নিয়ে তারপর মিহি করে বেটে নিচ্ছি। শিলে বেটে খেতে বেশি ভালো লাগে। একটা বাটিতে আদা বাটা নামিয়ে নিলাম। একটা বাটিতে ছানা, আদা বাটা, 1 চামচ ময়দা, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে সবগুলো মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নিয়ে এবার ফার্স্টে গোল করে তারপর হাতের তালু দিয়ে চেপে একটু চ্যাপটা মতো শেপ করে নিলাম। একটু ছোট সাইজ রেখেছি সবকটা। কড়াইতে 3 to 4 table spoon refine তেল নিয়েছি। একটা মিক্সচার বাটিতে চালমগজ, কাজু বাদাম, পোস্ত, টমেটো কুচি আর লঙ্কা দিলাম। এটা পেস্ট করে নেব। আমি বেশিরভাগ সময় মিক্সচারে মশলাটা পেস্ট করি, তাতে সময় কম লাগে। অন্যদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তাতে কোপ্তাগুলো ভাজতে দিলাম। একটু ভালো করে ভেজে নেব। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তুলে নেব। আমার বাবা ছানার ডিফারেন্ট টাইপসের রেসিপি খেতে ভালোবাসে। তোমরাও নিশ্চয় অনেকে এমন আছো। কমেন্টে জানিও তোমাদের পছন্দের ছানার রেসিপির নাম।
ব্রাউন কালার হয়ে গেছে, সবকটা কোপ্তা তুলে নিলাম। কড়াইতে 1 টেবিল স্পুন মতো তেল রেখেছি, তাতে গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। কিছু সেকেন্ড ফ্রাই করব। এটা ফ্রাই করলে একটা সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু খুব বেশিক্ষণ ফ্রাই করো না, ওই 5 থেকে 7 সেকেন্ড মতো ফ্রাই করলেই হবে। এরপর আদা বাটা দিলাম। মিক্সচারে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা ঢেলে দিলাম। সবগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করছি। অল্প বাটি ধোয়া জল দিলাম, তারপর অল্প নুন আর চিনি দিলাম, মিক্স করছি। এরপর কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো দিলাম, আবার মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এতে 2 হাতা দুধ দিলাম, এতে খেতে ভালো লাগে। তারপর 1 কাপ জল দিলাম। ঝোল ফুটে যাওয়ার পর ভেজে রাখা কোপ্তাগুলো ঢেলে দিলাম। ঝোল ফুটে যাওয়ার পর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ফ্লেমটা লোতে রেখেছি যাতে ঝোলটা না ছেটকায়। তোমরা চাইলে ঢাকা দিতে পারো 2 থেকে 3 মিনিটের জন্যে। তোমরা যারা দুধ পছন্দ করো না তারা জল ইউজ করতে পারো ঝোলের জন্যে, বাট দুধটাই আমি ইউজ করতে বলবো, তাতে টেক্সচারটা ভালো হয় আর দুধের কোনো স্মেলও পাবে না, কারণ এতে মশলাও দেওয়া আছে। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে ওপরে একদম অল্প রান্না করে রাখা তেল দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। যখন কোপ্তা ভেজেছিলাম কিছুটা তেল তুলে রেখেছিলাম, সেটাই এই তেল। আজকের রান্না রেডি, ছানার কোফতা। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।